ধর্মপথে গেলে মানুষের কি উপকার হয় জানেন? মানুষ প্রকৃত মানুষ হতে পারে, মানুষের মধ্যে মনুষ্যত্ব জাগ্রত হয়। কোনো জড়জাগতিক বস্তুর প্রতি কোনো মায়া থাকে না, লোভ হয় না এবং সমাজের কোনো মানুষের প্রতি হিংসা, বিদ্বেষ, মানুষের ক্ষতি করার মনোভাব এগুলো হয় না, এগুলো থাকে না। এবং মানুষ প্রকৃত ইন্দ্রিয়কে সংযম করতে পারে এবং মনুষ্য রূপে পৃথিবীতে এসে মানুষের যে কর্তব্য বা দায়িত্ব জ্ঞান সেগুলো সে প্রতিপালন করতে শেখে এবং মানুষের প্রতি ভালো ব্যবহার, মানুষের বিপদে আপদে গিয়ে তাকে সাহায্য করা, তার ভেতর থেকে হিংসা, দ্বেষ, পরনিন্দা, পরচর্চা এগুলো সব নির্মূল হয়ে যায় এবং সে প্রকৃত এই সত্যকে অবলম্বন করে চলে এবং কোনো রকম অন্যায়ের সঙ্গে সে আপোষ করে না। সত্যের প্রতি তার দৃঢ় বিশ্বাস থাকে এবং সে সত্য প্রতিপালন করে চলে। এবং আমাদের যে আধ্যাত্মিক জীবনে উন্নতির প্রয়োজন, কারণ মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য কিন্তু আধ্যাত্মিক জীবনে উন্নতি, ভগবত প্রাপ্তি। সেই ভগবত প্রাপ্তি করতে হলে আমাদেরকে এই মনুষ্য জগতে অনেক কিছু নিয়ম পালন করে চলতে হয়, চলা উচিত। সেগুলোও আমাদেরকে শিখতে, জানতে এই ধর্মই সাহায্য করে। ধর্ম মানুষকে উদার মনোভাবের তৈরি করে, তার ভেতরে কোনো রকম ক্ষোভ, দুঃখ, কষ্ট এসব থাকে না। সে নিঃস্বার্থভাবে সমাজের সেবা করে, সমাজের মানুষের পাশে দাঁড়ায় এবং আধ্যাত্মিক জীবনে উন্নতিতে তার কি প্রয়োজন সে বিষয়ে সে জ্ঞান অর্জন করে আধ্যাত্ম পথের সন্ধান পেয়ে যায় এবং প্রকৃত যে সুখ, অর্থাৎ মনুষ্য জীবনের যে একাধিক দুঃখ, সে সেটা অতিক্রম করতে পারে এবং প্রকৃত সুখের সন্ধান সে পায়। তাই তো মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ধর্মপথে চলা। ধর্মপথে চললে আপনি আপনার জীবনের সমস্ত রকম দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা থেকে মুক্ত হবেন এবং সুখে আনন্দে আপনার জীবন অতিবাহিত করতে পারবেন।